আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই অ্যাকাউন্টগুলো এক্সেল শিটে আপনাদের যে গুগল শিটটার অ্যাপ দেওয়া হয়েছে উপর দিকে দেখতে পারবেন গুগল শিটে এই যে গুগল শিটের যে অ্যাপটা দেওয়া হয়েছে সেই অ্যাপটাতে কিভাবে আপনারা আইডিগুলো সাজিয়ে রাখবেন, ঠিক আছে। তো আইডিগুলো সাজিয়ে রাখার পর আপনারা কীভাবে ফাইলটা সেন্ড করবেন বাইরের কাছে সে প্রসেসটা দেখাবো, ঠিক আছে। তো কেউ এক সেকেন্ড স্কিপ করবেন না, সকলেই পুরো ভিডিওটা দেখবেন। তো এই কাজটা করার জন্য আপনার Google Sheet যে অ্যাপটা আছে সেটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি লিঙ্ক দিয়ে রাখছি গ্রুপে, ওখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন এই Google Sheet এই অ্যাপটা, এটা ইনস্টল করার পর ওপেন করে দেবেন। তো ভিউয়ার্স, ওপেন করার পর কিন্তু এমন চলে আসবে। তো আপনাদের এগুলো না থাকতে পারে, এখানে আমার কিছু প্রজেক্ট ক্রিয়েট করা আছে অলরেডি। তো আপনার এরকম মানে ব্ল্যাঙ্ক থাকতে পারে। ব্ল্যাঙ্ক থাকলে কী করবেন, এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে নিউ এক্সেল ফাইল এখানে ক্লিক করে দিবেন। তো এইটা ক্লিক করার পর কিন্তু এমন চলে আসছে, দেখছেন। তো এখানে কী করবেন, আপনার এ বি সি এবং এদিকে ডি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার যে কয়টা লাগবে সেগুলো ই করে নেবেন। ফার্স্টে এখানে আপনারা ফেসবুক আইডি দিবেন। তো আমি FB আইডি দিয়ে দিলাম, FB ID, আচ্ছা ফেসবুক আইডি লিখে দিলাম। বি নাম্বারে লিখবেন হচ্ছে আপনার ইমেল লিখে দিবেন, MAIL mail. আচ্ছা আমি সংক্ষিপ্ত লিখে দেখে দিচ্ছি, আপনারা সুন্দর করে লিখে নেবেন। তারপর সিতে লিখবেন পাসওয়ার্ড এবং ডিতে লিখবেন হচ্ছে 2FA, 2FA। তো 2FA কোডটা এখানে দিতে হবে, ঠিক আছে। আমি একটু দেখাই দিই। তো এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনার FB ID ফার্স্টে দিয়ে দিবেন। তো FB ID কোথায় পাবেন, আপনি যে অ্যাকাউন্টে ক্রিয়েট করছেন, আমি একটু ফেসবুকে গিয়ে আপনাকে দেখাই। আচ্ছা, আপনি যে ফেসবুক আইডিটা ক্রিয়েট করবেন তো সাথে সাথে কিন্তু ওগুলো ওখানে সাবমিট করে রাখবেন, মানে ওখানে সাজিয়ে রাখবেন। ধরেন সাপোজ আমি এই অ্যাকাউন্টটা এখন ক্রিয়েট করলাম, তো এই আইডিটা বের করার জন্য আপনারা এই লোগোতে ক্লিক করতে পারেন, অথবা এখানে ক্লিক করে দেন আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করে দিতে পারেন এখান থেকে। তো আমি ক্লিক করে দিলাম, প্রোফাইলে চলে আসলাম। এক মিনিট, আমি একটু তো দেখুন আমি প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পর এই দিকে দেখবেন এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। দেন একটু নিচে দেখবেন এই কপি লিঙ্ক টু প্রোফাইল, এই কপি লিঙ্ক টু প্রোফাইলে ক্লিক করে দেবেন। তো লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আপনার গুগল শিটে ফার্স্টে আইডিটা FB আইডিটা দিব। তো FB ID দেওয়ার জন্য কী করবো, আমরা এখানে পেস্ট করে দেবো। তো দেখুন আমরা আইডিটা পেস্ট করে লিঙ্কটা পেস্ট করলাম, লিঙ্ক থেকে আইডিটা বের করতে হবে। তো এখান থেকে যে 615 এই যে এইটুকু যেটা, এটা হচ্ছে FB ID, আর এইগুলো যা আছে সবগুলো কেটে দেবেন, উপরে লিঙ্কগুলো কেটে দেবেন, যেখানে ক্লিক করে সবগুলো কেটে জাস্ট এই সংখ্যাগুলো রাখবেন, শেষেটুকু রাখবেন, ঠিক আছে। তো FB ID কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে।
তো FB ID পাওয়ার পর এখন মেলটা দিতে হবে। তো আমি ওই অ্যাকাউন্টটা যে মেলতে করছি, আমি কিন্তু এর আগে যে অ্যাকাউন্টটা কীভাবে করতে হয়, আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেই ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিছি। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা আমাদের চ্যানেলটা আছে, এই চ্যানেল পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এই ভিডিওটা, এই দেখেন এই যে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তো এটা ফার্স্টে দেখে নেবেন, দেন এই এখন যে ভিডিওটা হইতেছে এটা দেখবেন, কারণ অ্যাকাউন্টটা করা যখন শিখে যাবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টগুলো সাজিয়ে রাখতে হবে। রাখার পরে আপনি আমাকে এগুলো সেন্ড করবেন, তারপর আপনার পেমেন্ট করা হবে, ঠিক আছে, ওগুলো চেক করার পর। তো এখন এই FB ID দেওয়ার পরে আপনার কী করবেন, এখন দিতে হবে হচ্ছে মেল দিতে হবে, মেল। তো মেলটা হচ্ছে আপনার এই যে আপনি অ্যাকাউন্টটা যে মেল থেকে নিচ্ছেন, যেমন আমি ওয়ান সেক মেল থেকে অ্যাকাউন্ট নিয়ে এই মেল নিয়ে এই আইডিটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। তো আপনি কী করবেন, ওই ওয়ান সেক মেলের যে এই মেলটা ছিল সেই মেলটা দিয়ে দিবেন। তো অ্যাকাউন্ট যখন করছেন তখন কিন্তু মেলটা আপনার কপি করছেন, সো কপি করার মেলটাই কী করবেন, এখানে মেলের এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এমনি সাপোজ একটা দিয়ে দিলাম, ঠিক আছে, ধরেন এটি মেল, তো আপনার ওই মেলটা দিয়ে দিবেন। দেন এখানে পাসওয়ার্ড দিতে বলবে। তো পাসওয়ার্ড কোনটা, পাসওয়ার্ড হচ্ছে যে আপনার যখন অ্যাকাউন্ট করছেন তখন কিন্তু একটা পাসওয়ার্ড দিয়েছিলেন যে ফেসবুক, এটা কিন্তু একটা ফেসবুকের আইডি, দেন সেকেন্ড হবে এটা দ্বিতীয় ফেসবুক আইডি, 3 নাম্বার এটা। তো প্রথম ফেসবুকের আইডি যেটা হবে সেই সেম ফেসবুকের আইডি দিবেন, মেল দিবেন, পাসওয়ার্ড দিবেন অ্যান্ড 2FA কোডটা দিবেন, ঠিক আছে। তো এভাবে সবগুলো করে নেবেন। দেন থার্ড, প্রথম অ্যাকাউন্টে করা শেষ হয়ে গেছে, তখন কী করবেন, সেটাকে লগ আউট করবেন। দেন দ্বিতীয়টা করবেন, দ্বিতীয়টার এই ইউআইডি দিবেন, মেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, দেন 2FA যেই কোডটা সেটা দিবেন। তো 2FA কোডটা কীভাবে ক্রিয়েট করতে হয় সেটাও কিন্তু আমি ওই ভিডিওতে দেখাইছি আগের ভিডিওতে, তো ওটা দেখে আপনি 2FA কোডটাও নিয়ে নেবেন, ঠিক আছে। তো আর পাসওয়ার্ডটা কেমন দিবেন, পাসওয়ার্ডটি আমি বলে দিছি, আপনার নাম দিবেন, নামের সাথে @ দিবেন, যে কোনো একটা কিছু দিতে পারেন, তো @ দেওয়াটাই বেটার। আর @ লাস্টে দিবেন হচ্ছে আপনার এই যেই দিন অ্যাকাউন্টটা সাবমিট করবেন, মানে বায়ারকে দিবেন, সেই দিনের তারিখ থাকতে হবে। তো আপনি কী করবেন, সকাল থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শুরু করবেন, রাত্রে সন্ধ্যার পরে থেকে মানে 7টা থেকে 9টার মধ্যে অ্যাকাউন্টগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। তো কী করবেন, যেমন আজকে আপনি অ্যাকাউন্ট করা শুরু করলেন, আজকে হচ্ছে 2 তারিখ, তো আপনার 2 তারিখে সকাল থেকে অ্যাকাউন্টগুলো করা শুরু করলেন, 2 তারিখ দিলেন, যেমন আপনার নাম দিলেন, নামের সাথে @ দিলেন, তারপর 02 2 তারিখ দিয়ে দিলেন। এভাবে সবগুলো পাসওয়ার্ড সেম দিলে কোনো সমস্যা নেই, সবগুলো পাসওয়ার্ড সেম দিবেন। তারপর 2FA ID দেবেন। 2FA আইডির অলরেডি ভিডিও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ওই ভিডিও দেখে 2FA আইডিটা নিয়ে নেবেন, এখানে দিয়ে দেবেন। প্রত্যেকটা অ্যাকাউন্ট শেষ হইলেই এখানে সাবমিট করে দিবেন। দেন দ্বিতীয় অ্যাকাউন্ট শুরু করবেন, সেটারও কাজ কমপ্লিট, এখানে সাবমিট করে দেবেন। এভাবে আপনার ডেইলি যত আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর অবশ্যই 20টা, মিনিমাম 20টা অ্যাকাউন্ট দিবেন, 20টার নিচে কেউ অ্যাকাউন্ট দিবেন না, ঠিক আছে? যখন আপনার 20টা অ্যাকাউন্ট হবে তখন আপনি সেন্ড করতে পারেন, অথবা 20টার অধিক, যেমন 100, 200, আপনাদের খুশি, আনলিমিটেড। তো 20টার নিচে কেউ দিবেন না, 20টার উপরে অ্যাকাউন্ট সেন্ড করবেন অবশ্যই। আচ্ছা, এগুলো গেল। এখন দেখেন এগুলো সেন্ড করবেন কীভাবে, ফাইলটা কীভাবে সেন্ড করবেন। তো ফাইলটা সেন্ড করার জন্য এমন যখন সবগুলো কমপ্লিট হয়ে যাবেন, যেমন আমার এখানে 10টা অ্যাকাউন্ট আছে, আপনি এখানে দেখেন 10টা অ্যাকাউন্ট দেখতে পারতেছেন, আমি একটু জুম করে দেখাই। দেখেন এখানে 10টা অ্যাকাউন্ট আছে। তো এইভাবে আপনাদের যখন 20টার অধিক কিংবা এই 50টা 60টা, আপনার যত খুশি, কিন্তু 20টার অধিক হতে হবে। 20টার অধিক যখন হয়ে যাবে তখন কী করবেন, ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে আসার পর আপনাদের এখানেই আপনারা এইটা দিকে এই শিটটা দেখতে পারবেন। তো এখানে দেখবেন 3 ডট, এই 3 ডটে ক্লিক করবেন। দেন 3 ডটে ক্লিক করার পর এখান থেকে দেখবেন সেন্ড এ কপি, এই সেন্ড এ কপিতে ক্লিক করে দিবেন। তো সেন্ড এ কপিতে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এক্সেলে ক্লিক করে দেন ওকেতে ক্লিক করে দিবেন। তো ওকেতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। আচ্ছা, ওয়েট করার পর দেখুন এখানে টেলিগ্রাম চলে আসছে, মেসেঞ্জার সবগুলো চলে আসছে। তো আপনারা যেহেতু আমাকে টেলিগ্রামের মাধ্যমে দিবেন, তো কী করবেন, টেলিগ্রামে ক্লিক করে দিবেন। ঠিক আছে, টেলিগ্রামে ক্লিক করার পর আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাপটি সিলেক্ট করে দেবেন। তারপর এটা আপনার যে কোনো এক জায়গায় রাখতে পারেন, আপনার সেভ মেসেজে চাইলে রাখতে পারেন। সেভ মেসেজে রাখার পর ওখান থেকে আপনারা কী করবেন, কপি করে আমার ইউআইডি দেবেন, আমি যেখানে সাবমিট করতে বলবো সেখানে দিয়ে দেবেন। আমি কিন্তু গ্রুপ অলরেডি বলে দিচ্ছি কোথায় সাবমিট করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন এই যে সাবমিট আইডি, এই আইডিটা ক্লিক করে এই আইডিতে আপনি মেসেজ করবেন, আপনার যেই ফাইলটা থাকবে সেই ফাইলটা এখানে সাবমিট করবেন। যেভাবে দেখালাম সেভাবে ওখান থেকে আপনার এক্সেল শিট থেকে ফাইলটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখান থেকে দেখেন 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর এখানে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করে আপনি যে আইডিতে দিতে চান সেই আইডিতে দিয়ে দিবেন, সেন্ড করে দেবেন। অথবা আপনি তখনই দিয়ে দিতে পারেন, সেভ মেসেজ না ক্লিক করে পার্সোনালি ক্লিক করবেন এবং আপনার যেই আইডিতে পাঠাতে চান সেই আইডিতে ক্লিক করবেন, দেন পাঠিয়ে দেবেন। ঠিক আছে, তো এইভাবে আপনারা এক্সেল শিট ট্রান্সফার করতে পারবেন যে কাউকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।